আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। না চাইলেও অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে আমার পবিত্র শবে বরাতের দিনে আমি কি কি আয়োজন করেছি মূলত তার উপরেই। আর আমি এই ভিডিওটা শুরু করেছি দুপুরবেলা থেকে। সকালবেলা অফ ক্যামেরায় আর কি সবাইকে নাস্তা বানিয়ে দিয়েছি। সবাইকে বলতে আমার ছোট মেয়ে আর ছেলে আর হচ্ছে আপনাদের ভাইয়াকে নাস্তা বানিয়ে দিয়েছি, বড় মেয়ে বাসায় নেই। ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম আসলে আমরা মেয়েদের জীবনটাই এরকম, না চাইলেও অনেক কিছু মেনে নিতে হয়। তো আমার বড় মেয়ে বাসায় নেই বলতে সে হচ্ছে তার শ্বশুর বাড়ি গেছে। তো এই জন্য মনটা খারাপ, আমার রোজেন পাখি আমার কাছে নেই। এই প্রথম সব রাত তার জীবনে, অথচ সে আমার কাছে নেই। আর তাকে ছাড়া একদিনও আসলে কল্পনাও করতে পারি না, বা খুবই খারাপ লাগে। যেহেতু সে জন্ম থেকে এই তিন মাস চার মাস বয়স পর্যন্ত আমার কাছেই আছে। তো ওর বাঁধনে মানে ওর ভালোবাসা অনেক বেশি জড়িয়ে ফেলেছি নিজেকে। এখন দেখা যায় যে একদিনও যদি ও আমার কাছ থেকে দূরে সরে যায়, মনে হয় যেন কতদিন ওকে আমি দেখি না। তো এই জন্যই মনটাও খারাপ। আর আমি যেহেতু গ্রামের বাড়ি গিয়েছিলাম, তো গ্রামের বাড়ি থেকে গিয়ে এসে দুই দিকের কাজে আমি অনেকটাই মানে আমার শরীরটা অনেকটাই খারাপ। আর আমিও যেহেতু রোজা, তাই আর কি দুপুরের রান্না বান্নার খুব একটা চাপ ছিল না। তো আমি ভেবেছি যে একবারই দুপুরে রান্না বান্না এবং সন্ধ্যায় ইফতারের যা আয়োজন করব তখন থেকেই ভিডিওটা শুরু করব। তাই তো দুপুরে গরুর মাংস রান্না করে নিচ্ছি, একটু বেশি করেই রান্না করছি যাতে সন্ধ্যায় আমি যখন চালের গুঁড়া রুটি বানাবো ওটা দিয়েও খাওয়া যায়। আর পাশের চুলায় আমি যেটা করে নিয়ে আসি, এই তো ছোলা আর কি দুধ দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে আসি। প্রেশার কুকারে দিলে যেটা হয় আর কি খুব তাড়াতাড়ি ছোলাটা সিদ্ধ হয়ে যায়, কারণ আমি ছোলার হালুয়া করব। আর আরেক ফাঁকে হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে আমি এই আমার গ্রাম থেকে আনা জাটকা আর কি পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি। এটা করেছি আমার হাজব্যান্ডের জন্য, জাটকার সাথে একটা চিংড়ি মাছ দিয়ে ওনার জন্য আর কি ভুনা করে নিয়েছি। কারণ দেখা যাবে উনি সন্ধ্যায় যখন রুটি দিয়ে চালের গুঁড়া রুটি দিয়ে গরু মাংস দিয়ে খাবে, এরপর আর রাত্রে গরু মাংস খেতে চাইবে না। তো এই জন্য একটা চিংড়ি মাছ আর জাটকা দিয়ে একদম শুকনো করে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি। আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে। আর আমি গরুর মাংসটা উঠিয়ে ওই চুলাতে হচ্ছে গাজরের হালুয়াটা করে নিয়ে করে নিচ্ছি আর কি। আর আমি যে ছোলাটা সিদ্ধ করে রেখেছি ওটা ঠান্ডা হতে দিয়েছি। ওটা ঠান্ডা হলে আমি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নেব।
ছোলার হালুয়াটা যদি আপনারা প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেন, তাহলে কিন্তু অল্প দুধেই ছোলাটা সিদ্ধ করা যায়। আর দুধ দিয়ে যদি ছোলাটা সিদ্ধ করা হয় তাহলে কিন্তু ছোলার হালুয়ার টেস্টটা খুব ভালো আসে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন পাশেই একটা হাঁড়ি আছে চুলার, তো এটার মধ্যে আমি দুধ আগে থেকেই জাল করে রেখে দিয়েছি। আসলে যে যে হালুয়াতে দুধ দেওয়া লাগে ওখান থেকেই দেই। এই যে গাজরের হালুয়াটা, এটাও আমি আগে থেকে জাল করা দুধ দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন প্রায় হালুয়াটা শেষ হওয়ার শেষের দিকে আরও কিছুটা ঘি এবং গুঁড়া দুধ দিয়ে আমি মিশিয়ে তারপরে উঠিয়ে ফেলবো। শেষের দিকে ঘি দিলে হালুয়ার মধ্যে কিন্তু ঘিয়ের গ্রানটা খুব ভালো পাওয়া যায়। তবে রান্নার শুরুর দিকেও আমি ঘিয়ের মধ্যেই গাজরটাকে ভেজে নিয়েছি। আর আমি পুরো রেসিপি শেয়ার করলাম না, কারণ আমার এই চ্যানেলে গাজরের হালুয়ার রেসিপি, ছোলার হালুয়ার রেসিপি এবং সুজির হালুয়ার রেসিপি সব কটাই আছে, তাই আর কি শেয়ার করলাম না। আর আমার মনে হয় এখন সবাই এই গাজরের হালুয়া, ছোলার হালুয়া এগুলো আসলে করতে পারে, তাই পুরো রেসিপি আর ডিটেলসে শেয়ার করলাম না। তাছাড়া আমার হাতে খুব একটা সময়ও নেই, যেহেতু একা হাতে কাজ করছি। আমার বড় মেয়ে তো বাসায় নেই, আগেই বললাম, ছোট মেয়েও নেই, সেও অফিসে চলে গেছে। এখন আমার ছেলেও কোচিংয়ে চলে গেছে, আমি একা আর কি। তো রোজা রেখে একা হাতে যেহেতু কাজগুলো করছিলাম, আসলে ডিটেলসে ভিডিও করা সেরকম ইচ্ছাও হচ্ছিল না। আর সময়টাও খুব সংক্ষিপ্ত ছিল, যেহেতু আমি রোজা রেখেছি, আফতার আবার ইফতারের সময় হয়ে যাবে, তাই আর কি। তো আমার গাজরের হালুয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি আর কি ট্রের মধ্যে বেড়ে নিচ্ছি। তো আমি আপনারা চাইলে হালুয়াটাকে এভাবে বাটিতেও রেখে দিতে পারেন। তো আমি একটু বরফি আকারে আর কি কেটে নেব, এই জন্য আমি একটা ট্রের মধ্যে আগে থেকেই কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। ট্রের মধ্যে ঘি ব্রাশ করে নিলে হালুয়াটার মধ্যে একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যায়, আর তাছাড়া ট্রে থেকে উঠানো উঠানোটাও সহজ হয় আর কি। তো এভাবে আপনারা যখন হালুয়া রেডি করবেন তখন কিন্তু যেটা দিয়েই করেন একটু ঘি ব্রাশ করে যদি দেন তাহলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি আর কি ফিনিশিংটা আনা যায়। তো আমি এই যে পেঁচুলাটার মধ্যে একটু ঘি দিয়ে নেব, এতে করে খুব দ্রুত আমি হালুয়াটা সমান করে নিতে পারবো, মানে পেঁচুলার মধ্যে আঠার মতো লেগে আসবে না। আর তাছাড়া খাওয়ার সময় হালুয়ার মধ্যে ঘিয়ের একটা ফ্লেভার পাওয়া যাবে। এই হালুয়ার আসলে মজাই হচ্ছে, টেস্টি হচ্ছে যে ঘি, ঘিয়ের ফ্লেভার থাকলে হালুয়াটা খেতে আমার কাছে মনে হয় ভালো লাগে ঘি। এবং আমি চেষ্টা করি প্রত্যেকটা হালুয়ারই শেষের দিকে ঘি এবং গুঁড়া দুধ দেওয়ার জন্য। আমার কাছে মনে হয় হালুয়ার রেডি করার শেষের দিকে যদি ঘি আর গুঁড়া দুধ দেওয়া হয় তাহলে কিন্তু হালুয়ার ফ্লেভারটা খুব ভালো আসে। গাজরের কিন্তু আলাদা একটা গন্ধ আছে, তো এভাবে যদি গাজরের হালুয়াটা বানানো হয় তাহলে কিন্তু গাজরের হালুয়ায় গাজরের কোনো গন্ধ পাওয়া যায় না, যদি শুরুতেই ঘিয়ের মধ্যে ভাজা হয় এবং উঠানোর আগে কিছুটা ঘি দেওয়া হয় আর কি।
তো গাজরের হালুয়াটা আমি রেখে দিয়ে এখন আবার এখানে চুলায় দুধ বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি ছোলার হালুয়াটা করে নিচ্ছি। ছোলাটা আমি অফ ক্যামেরায় আর কি ব্লেন্ড করে নিয়েছি একবারে মিহি করে। সিদ্ধর সময় যেই দুধটা দিয়েছিলাম কিছুটা দুধ থেকে গিয়েছিল, মানে এমন পরিমাণ মতো দুধ দিয়েছি যাতে কিছুটা দুধ থেকে যায়। তো ওই দুধটা দিয়েই আমি ব্লেন্ড করে নিয়েছি। তো যেহেতু সিদ্ধর সময় এলাচ আর দারচিনি দিয়েছিলাম, তো ব্লেন্ডারের ইতে এলাচের কিছু বিচি বের হয়ে গেছিলো মুখ ফেটে। তো আমি বিচিগুলো উঠিয়ে রাখবো, কারণ এগুলো খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। তো আমি সংক্ষেপে আর কি দুধ দিয়ে একটা ক্ষীর তৈরি করে নিয়েছি। আর এই তো ক্ষীরটা হয়ে যাওয়ার পর আমি এই চুলাতেই এই যে ছোলার হালুয়াটা নিয়ে এসেছি। ছোলার হালুয়াটা আমি রেডি করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে পুরনো সেই রিকোয়েস্টটাই করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওতে আছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর কেউ যদি আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এর কোনো একটিও যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমার ছোলার হালুয়াটাও হয়ে গেছে। আর এখন আমি অফ ক্যামেরা এই যে রুটির দোটা রেডি করে এখন রুটিও বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি রুটি সেঁকতেছি। আর আমার ছেলে কোচিং থেকে এসেছে, তো ওকে আমি সবগুলো হালুয়া বের করে দিয়ে বলছিলাম, আব্বু তুমি এগুলোর উপরে একটু গার্নিশিং করে দাও। তো আমার ছেলে যখন এগুলোর উপরে কিশমিশ বাদাম দিচ্ছিল, আমার কাছে তখন এতটা ভালো লাগছিল, আমি এতটা খুশি হয়ে গিয়েছিলাম। বাবা মায়েদের সন্তানের কাছে খুব বেশি কিছু চাওয়া পাওয়ার থাকে না, অল্প অল্প যে হেল্পটুকু এটুকুতেই আমরা কতটা খুশি হয়ে যাই। তখন ওই মুহূর্তে শুধু আমাদের সবার প্রিয় মুন্নি আপুর কথা মনে পড়ছিল। মুন্নি আপু বলেছি, হয়তো অনেকেই চিনবেন না, আমাদের রেহান ব্লগের বা ইমতি আয়ন ব্লগের ইমতি ইমতি বাবার কথা বলছি আর কি। ইমতি বাবা কিন্তু ওর মাকে অনেক হেল্প করে, আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো আমার ছেলে সব কিছু রেডি করে নিয়েছে। আমি বলেছিলাম, আব্বু দেখি তুমি টেবিলটা একটু সাজাও তো। তো আমার আমার ছেলে এগুলো সব টেবিলে এনে রেখে আমাকে ডাকছে, বলে দেখো তো। তো এই তো আমিও একটু ভিডিও করে নিলাম। তো আজান দিয়ে দিয়েছে অলরেডি, বাসায় কেউই নেই, আমি আর আমার ছেলে দুজন এখন ইফতার করে নেব। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।